Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 10টা আর আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আজকে ওয়েদারের অবস্থা খুব একটা ভালো নেই। কালকে রাত থেকেই বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এখনও হয়েই যাচ্ছে। আজকে আর মনে হয় না রোদ উঠবে বলে। শীতকালে বৃষ্টিটা একদমই ভালো লাগে না, মনে হয় যে সারাক্ষণ রোদেই বসে থাকি। তবে এখন বৃষ্টি হচ্ছে, কিছু করারও নেই। সকালে সমস্ত কাজবাজ করে নিয়েছি আর ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। এখন চলে এসেছি রান্না করার জন্য। রান্নাও প্রায় হয়ে এসেছে বলতে পারো। এদিকে ভাত ফুটে গেছে আর তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আর এখানে মাছ কেটে রেডি করে দিয়েছে মা, এটাকে ঝাল করব। বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই হচ্ছে, কখনো কখনো বেশ জোরেই আসছে। আর সারা ঘর পুরো অন্ধকার হয়ে রয়েছে। বাইরের ওয়েদারটাও তো খুব একটা ভালোই নয়, সেই জন্য ঘরের ভেতরটাও যেন একটা কীরকম অন্ধকার অন্ধকার ভাব। এখানে আমার তরকারি হয়ে এসেছে আর এই তরকারিটা নামিয়েও নিয়েছি। আজকে সব সবজি দিয়ে ফুলকপি, সয়াবিন সব তরকারি হয়েছে। অনেকদিন পর এরকম তরকারি হলো, মাঝে মাঝে এরকম খেতেও বেশ ভালো লাগে। আর এই ফুলকপি রান্না করা তো বেশ একটা ঝামেলাই আছে, কারণ প্রথমে ভেজে নিয়ে তুলে রাখতে হয়, তারপর আবার তরকারি বসাতে হয়। আজ রান্নাটা একদম সিম্পল করেছি, মানে একদম তেল মশলা খুব কম দিয়েই রান্না করেছি। আর এদিকে মাছটা ভেজে মাছের ঝালও করে নিয়েছি। রান্না করতে করতে বেশ কয়েকটা বাসন পড়েছিল, সেগুলো মাজা হয়ে গেছে। আর এদিকে পুচকির জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করাবো। এবার শুধু কড়াইটা মাজলেই হয়ে যাবে। এই কড়াই মাজাটা আমার কাছে একটা বড় হেডেকের কাজ। রান্না করতে করতে ভাবি যে কখন আমি এই কড়াইটা মেজে পরিষ্কার করব। অন্য বাসনগুলো ধোয়ার সময় এরকম কিছু মনে হয় না, তবে কড়াইটা মাজতে গেলেই এরকম মনে হয় যে ঠিকঠাকভাবে পরিষ্কার হবে কি না। যাই হোক, রান্না বান্না করে নিয়ে এদের কাছে একটু আসলাম। কত ছোট ছোট দেখিয়েছিলাম তোমাদেরকে, এখন দেখো সব বড় হয়ে গেছে, হাঁটতে শিখে গেছে। আর সব কটা ভীষণ দুষ্টু হয়েছে, সবাই এখন একটু একটু করে খাওয়া শিখছে, তাই ওদেরকে একটুখানি বিস্কিট দিলাম, তাও ভালো করে খেতে পারে না। আর আমার মেয়ে সারাক্ষণ এদেরকে দেখার জন্য বাইরে চলে আসে, তবে আজকে ওরা ঘরের মধ্যেই ঢুকে পড়েছে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে দেখলাম ওরা ঘরের মধ্যেই ঢুকে পড়েছে। আর এত ছোট ছোট বাচ্চা বৃষ্টির মধ্যে ভিজলেও কীরকম একটা লাগে। যখন ছোট ছিল তখন ওই জায়গাটাতেই ছিল, তবে যখন হাঁটতে শিখে গেছে তখন আর এখানে ছিল না, বাইরে চলে গেছিল। কালকে রাতে বৃষ্টিটা হওয়ার পর আবার ঢুকেছে। বিস্কিটগুলো কোথায় সেগুলো খুঁজেও পাচ্ছে না, ওরা খাবে কিভাবে? আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে তাও বুঝতে পারছে না।
এদেরকে একবার ডাক দিলেই সবাই একসাথে দৌড়ে চলে আসে। পাঁচটা বাচ্চা হয়েছে, পাঁচজন একসাথে দৌড়ে চলে আসে। আর এখন উপরে ওঠার চেষ্টা চলছে, তবে উঠতে পারছে না, একটুখানি করে পা বাড়িয়ে আবার নিচে নেমে যাচ্ছে। এদেরকে দেখতেও বেশ ভালো লাগে, একেবারে ছোট বাচ্চাদের মতো। আর সব কটা বেশ রং বেরঙের হয়েছে, সবারই কালার আলাদা আলাদা। আর যাই হোক, এবার চলে যাব স্নানে। স্নান করে নিয়ে ছাদে জামা কাপড় মেলতে এসেছি, তবে আজকে বাইরে তো দেওয়া যাবে না, বাইরেটা পুরো ফাঁকা। এই সাইডটাতে দিচ্ছি, এই জায়গাটা বৃষ্টি পড়ে না। বৃষ্টি হলেও এই একটা ঝামেলা, প্রত্যেক দিন তো জামা কাপড় কাচতেই হয়, পুচকির জামা কাপড় বিশেষ করে। আর এই বৃষ্টি হলে ভীষণ অসুবিধা হয় জামা কাপড় শুকানো নিয়ে। জামা কাপড়টা মেলে দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। আর পুচকিও দেখেছো আমার সঙ্গে চলে এসেছে, ও বারবার ছাদে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আমি জানতাম না যে ও বৃষ্টিতে ভিজতে এতটা ভালোবাসে। এখন আর বৃষ্টিটা জোরে জোরে হচ্ছে না, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর একজন দেখো ছাদের মধ্যে গিয়ে বলছে কিচ্ছু হবে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে তো। খুব মজা হচ্ছে এরকম বৃষ্টিতে ভিজতে, তবে এই বৃষ্টির জল মাথায় পড়লেই ঠান্ডা লেগে যাবে। ছাদের অবস্থা দেখো, ছাদ পুরো ভিজে গেছে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, এখনও কতদিন বৃষ্টি হবে কে জানে, পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর মেঘটা দেখো পুরো কালো হয়ে রয়েছে। উপরে ওই ছোট দড়িতে সব জামা কাপড় ধরেনি, তাই কিছুটা জামা কাপড় নিচে এসে ঘরের জানলার মধ্যে মেলে দিয়েছিলাম।
তো লাগছে না তো?
না।
আচ্ছা, লাগছে না তো?
না।
ঠিক আছে তো? ঠিক আছে তো? আচ্ছা, এটা ধরো।
পাউডার লাগাবে কে?
বাবা।
হ্যাঁ, তো তুমি পাউডার লাগাতে
পাউডার লাগাও।
হুম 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 পাউডার লাগাতে ভুলে গেছি তো, সত্যিই তো।
ভুলে গেছো।
পাউডার দিই, দেখি দেখি পাউডারটা দিই। হ্যাঁ,
এইখানে।
হুম হুম ওখানে।
আর এখানে এখানে।
হুম, নিশ্চয়ই দেবো তো, দেবো তো। ধর ধর, ঠিক করে ধর, এটা ধর, এটা ধর। হ্যাঁ, চোখের নিচে ধর, চোখের নিচে ধর, এই চোখের নিচে, এই চোখের নিচে। বিলাপ হচ্ছিস কেন? এখানে ধর। হ্যাঁ,
পাউডারটা কখন লাগাবে?
পাউডার তো যথেষ্ট দিলাম। ঠিক আছে ম্যাম,
আমি এখন পাউডারটা দাও না, পাউডার তো আরো,
ঠিক আছে ম্যাম, ব্যথা লাগছে না তো? অনেক পাউডার দিয়েছি ম্যাম।
আরে আরো বেশি বেশি লাগবে।
আরো বেশি বেশি লাগবে? এখানে আপনার ব্যথা লাগছে?
তুমি যেরকম বেশি বেশি দিলে আমার মাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখি। আর কি করবে?
এখানে এখানে এখানে।
ও আপার লিপও হবে, ঠিক আছে।
আর এখানে।
আচ্ছা, চিহ্ন হবে, ঠিক আছে।
ঠিক করে ধরুন, ঠিক করে ধরুন। হ্যাঁ, টেনে ধরুন, টেনে ধরুন, নাহলে ব্যথা লাগবে। ঠিক আছে ম্যাম? ব্যথা লাগছে না তো?
না।
ব্যথা লাগলে বলবেন, ঠিক আছে? এবার আপার লিপটা দিন। এবার আপার লিপ এরকম করুন, এরকম করুন। ঠিক করে এরকম এরকম। লাগছে?
না।
আচ্ছা, এখানটায় দিন, এরকম করুন, করুন। লাগছে? হয়ে গেছে।
এবার ক্রিমটা মাখবো।
হ্যাঁ, নিন, আপনি আয়নায় দেখে নিন ঠিক আছে কি। ঠিক আছে? আইব্রোসটা দেখুন তো ঠিক আছে কি? ঠিক আছে ম্যাম?
এখানেও আছে।
আছে? ও, বসুন।
আর এখানেও
আছে? তবে একটু মাথা রাখুন ম্যাম। ধরুন ধরুন ধরুন, প্লিজ ধরুন। একটু উল্টো, একটু উঠুন উঠুন। হ্যাঁ হ্যাঁ, টেনে ধরবেন। হ্যাঁ।
আরে এখানে এখানে।
আচ্ছা, এই যে এখানে রয়েছে, এখানে তুলে দিই। আর কোথায় আছে ম্যাম?
এখানে।
ও, গালে করতে হবে না।
এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে আছে। এখানে আবার কি করে? ঠিক আছে,
আর এখানেও।
ছাড়ুন তাহলে হাতটা। ঠিক আছে, দেখে নিন।
ক্রিম মাখবো।
হ্যাঁ, দেখে নিন আগে।
ভালো।
ভালো হয়েছে, বিউটিফুল।
এবার ক্রিম মাখবো।
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন, একটু ক্রিম দিয়ে দিই, আপনি বসুন।
না না, আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি।
না না, আপনি বসুন বসুন, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর বেশি দে।
হ্যাঁ, বেশি বেশি দিচ্ছি তো, এই তো যথেষ্ট দিচ্ছি। রাখুন প্লিজ, মাথা মাথা রাখুন, মাথা এখানে, মাথা এইরকম এইরকম যেরকম বসেছিলেন। হুম হুম, রাখুন। মাথাটা উঁচু করুন। হ্যাঁ, লাগছে না তো ম্যাম?
না।
আরাম হচ্ছে? টাকা দেবেন তো?
হ্যাঁ।
বাপের কাছ থেকে গিয়ে টাকা নিয়ে আসবেন, ঠিক আছে?
আমার আরে বাবি তো ঘুমিয়ে পড়েছে।
কি চালাক, তুই গিয়ে আন্টি আইব্রো করে দিয়েছে। হ্যাঁ
আর আইবা আইবো।
হ্যাঁ, তুই বলবি পাপা আমাকে 40 টাকা দাও, আন্টি বলছে 40 টাকা হয়েছে, ঠিক আছে?
আইবো আইবো করবো।
ও 40 টাকা দেবে, ডবল ডবল করবে, একবার করবে হবে না।
ঠিক আছে ম্যাম?
আইবার করবো।
না, অল ডান, অল ডান। না না না, আর না, এবার 40 টাকা দাও। না, গিয়ে 40 টাকা চেয়ে নিয়ে যা, যা বল পাপা আন্টি আইব্রো করে দিয়েছে, 40 টাকা চাইছে।
চলো আমরা গান করি।
ঠিক আছে।
কদম না কদম কদম
কদম না কদম না কদম কদম
কদম কদম কদম না কদম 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 কদম
কদম কদম কদম
কদম কদম কদম মনিরারিকা
কদম কদম। মানিরারিকা
মুঝে ততা
মুঝে ততাস
মুঝে ততা
মুঝে ততা
তু পিতা
তু পিতা
তুরি কা ফুল ফুটে
তোরি কা ফুল ফুটে
ফুল ফুটে খামগিনি
ফুল ফুটে খানকিনি
তুনে লালকা
তুনে নানকা
তিমনি মরদ গয়ে
তুনে মেনে বারিকা
তুরি কতা
তুরি কতাস
মুঝে কতা
মুঝে কতাস
পুতি কতারি
পুচি কতারি পিলা
মুপরে ততা
মুপরি ততাস
বড়ে ততা
বারি ততাস
ছোট ততা
সরু ততাস
মিমানিকতা
মিমাইতা
ফুল ফুটে
ফুল ফুটে
ময়না কেন
হয় না কেন
ফুল ফুটে ময়না কেন ফুল ফুটে ময়না কেন
ফুল ফুটে ময়না কেন ফুল ফুটে ময়না কেন
মুচি ফুল ফুটে
মচি ফুল ফুটে
ফুলের মধ্যে মা কালী আছে
ফুলের মধ্যে মা কালী আছে
ফুলের মধ্যে মা কালী থাকলে মা কালী দেখা যায়
ফুলের মধ্যে মা কালী থাকলে মা কালী দেখা যায়।
আমি নম করব ঠাকুরকে
তা আমি নম করব ঠাকুরকে।
তা আমি তোমাকে আর ঠাকুরকে আমি আশীর্বাদ দেব।
তা আমি ঠাকুরকে আমি আশীর্বাদ দেব।
ভোলেনাথজি কৃষ্ণনাথজি
ভোলেনাথজি কৃষ্ণনাথজি
কৃষ্ণনাথ মুঝে पर मत देंगा।
कृष्णनाथ मुझे और मत देगा।
भोलेनाथ मेरे आशीर्वाद देंगा।
भोलेनाथ मेरे आशीर्वाद देगा।
तुम में हरि हरो।
तुम में हरि हरो।
हनुमान की।
हनुमान की।
बजरंगबली की।
बजरंगबली की।
बजरंगबली।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধেবেলা থেকে কী কী কাণ্ড হচ্ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আবার গানের আসরও বসেছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।